সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, 436 টাকা কিন্তু ডেবিট হয়ে গিয়েছে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে। 12/7/2024 গতকাল এই টাকাটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়। বন্ধুরা, শুধু 436 টাকাই নয়, সঙ্গে কিন্তু আরও 20 টাকা আমাদের ডেবিট হয়েছে। দেখতে পাচ্ছেন ডেবিট বাই ট্রান্সফার রুপিস 20 টাকা। এখানে ডেটটিও দেখতে পাচ্ছেন 12/7/2024 গতকাল আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে 20 টাকা এবং 436 টাকা অটো ডেবিট প্রক্রিয়ার মাধ্যমে ব্যাংক থেকে টাকাটা কেটে নেওয়া হয়। আপনাদের অনেকের সঙ্গে হয়েছে, আপনারা রীতিমতো হতাশ হয়ে গিয়েছেন যে কি কারণে আপনার ব্যাংক থেকে 436 টাকা এবং 20 টাকা কাটানো হচ্ছে, এটা আপনারা কিভাবে বন্ধ করবেন, অর্থাৎ এটা কি কারণে আপনাদের কাটা হচ্ছে, এতে আপনার কি সুবিধা কি অসুবিধা, আদৌ এটা কোন বিষয়ে আপনাদের টাকাটা নেওয়া হচ্ছে, সমস্ত আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি এর সমাধানও আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে আপনাদের এই 436 টাকা কাটাটা কিভাবে আপনারা বন্ধ করবেন, এর জন্য আপনাদের কি কি করতে লাগবে সমস্তটাই জানতে পারবো। বন্ধুরা, প্রথমে আপনাদের যে বিষয়টি দেখাবো, সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল ফোনে একটি SMS আসে গতকাল 3:12 PM নাগাদ, যেখানে পরিষ্কার লেখা থাকে ডিয়ার কাস্টমার your premium. এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়ামের জন্য কাটা হয়েছে PMJJBY প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার আয়ত্তায় policy registration for your SBI account. আমাদের SBI account থেকে 436 টাকা কাটানো হয় প্রিমিয়ামের জন্য প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার রেনুয়ালের জন্য। বন্ধুরা, পরিষ্কার বুঝতে পারছেন। আর এখানেও দেখতে পাচ্ছেন পরিষ্কার লেখা রয়েছে, যেহেতু প্রথমটাতে মেসেজ দেওয়া হয়েছে, দ্বিতীয়টাতে কিন্তু 20 টাকাও কাটা হয়েছে।
পাশাপাশি যে দেওয়া হয়নি।
দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার 20 টাকা কাটানো হয়েছে ইয়াস্টারডে। 3:10 PM নাগাদ এই SMSটি আসে এবং 12 PM নাগাদ কিন্তু এই SMSটি আসে 3:12। এখন আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করবেন এই PMJJBY কি, আমরা তো কোনো স্কিমের মধ্যে অ্যাপ্লাই করিনি, সেক্ষেত্রে কেন এই স্কিমের আয়ত্তে থেকে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে? প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে দিচ্ছি PMJJBY একটি কেন্দ্র সরকারের স্কিম। এই প্রকল্প একটি জীবন বীমা প্রকল্প, অর্থাৎ এটি একটি ইন্স্যুরেন্স প্রকল্প বললেই আপনারা বুঝবেন। বন্ধুরা, এই প্রকল্পের আয়ত্তে আপনাদের বছরে, অর্থাৎ এটা বাৎসরিক কিন্তু আপনাদের একটি রিনিউয়াল চার্জ কাটা হবে, যেটা 436 টাকা এবং 20 টাকা। এবার প্রশ্ন হচ্ছে এই প্রকল্পে তো আপনারা অ্যাপ্লাই করেনি, সেক্ষেত্রে কিভাবে এই প্রকল্পের সঙ্গে আপনারা যুক্ত হলেন? বন্ধুরা, আপনারা যখন আপনার অ্যাকাউন্ট বইটি অন করেছেন তখনই কিন্তু এই প্রকল্পটি আপনাদের অ্যাকাউন্ট বইয়ের সঙ্গে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। কাজেই আপনি যদি চান এই প্রকল্প থেকে বিরত থাকতে, আপনি চান এই ইন্স্যুরেন্সের যে রেনুয়াল তা আপনারা বছরে বছরে দিতে যদি আপনি অনিচ্ছুক হয়ে থাকেন, সরাসরি আপনার ব্যাংক ব্রাঞ্চে চলে যাবেন। সেখানে ব্যাংক ব্রাঞ্চে গিয়ে যে আধিকারিক থাকবে তাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন, আমার PMJJBY প্রকল্পের আয়ত্তায় থেকে 436 টাকা কাটানো হয়েছে, আমি চাচ্ছি এই প্রকল্প থেকে আমি বিরত থাকতে, আমি এই প্রকল্পটি আমার খাতা থেকে বন্ধ করে দিতে চাচ্ছি। একটি অ্যাপ্লিকেশন বা দরখাস্ত লিখে আপনারা জমা করবেন, সেই দিনে আপনার এই প্রকল্পটি বন্ধ হয়ে যাবে আপনার খাতা থেকে। সেই দিন থেকে আপনার আর কোনো বৎসরেই আপনার ব্যাংক থেকে 436 টাকা কাটানো হবে না। তবে আপনাদের হতাশ হওয়ার কিচ্ছু কারণ নেই বন্ধুরা, এটা কিন্তু একটি জীবন বীমা প্রকল্প, এটি একটি ইন্স্যুরেন্স প্রকল্প। এতে আপনাদের যদি কোনো ক্ষতি হয়ে থাকে বা কোনো দুর্ঘটনাজনিত মৃত্যু হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এককালীন একটা টাকা পাবেন। এ বিষয়ে আমরা অলরেডি ডেডিকেটেডভাবে ভিডিও জানিয়েছি কী কী সুবিধা পাওয়া যাবে PMJJBY প্রকল্পের আয়ত্তায় থেকে, আমরা কিন্তু ডেডিকেটেড ভিডিও দিয়ে রেখেছি। আপনারা যদি চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে বা এই ভিডিওর শেষে যে ভিডিওটি চলে আসবে সেখান থেকে আপনারা কিন্তু চেক আউট করতে পারেন। আমরা কিন্তু PMJJBY এর ফুল ডিটেলস নিয়ে ভিডিও বানিয়েছি, এখানে কি কি সুবিধা রয়েছে, কত বছর বয়স পর সুবিধা দেওয়া হবে এবং কত টাকা পাবেন সে বিষয়ে ডেডিকেটেডভাবে আমরা আগে থেকেই জানিয়ে দিয়েছি। আজকে এই বিষয়টি জানার উদ্দেশ্য ছিল, বিগত 2-3 মাস ধরে কিন্তু এই টাকা কাটার কাজ জারি রয়েছে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যদি এখনও টাকা না কেটে থাকে অবশ্যই টাকা কাটবে, আপনি দেখবেন ভালো করে। কাজেই আপনারা যদি চান তাহলে এই প্রকল্প থেকে কিন্তু বিরত থাকতে পারেন। আপনি চাইলে কিন্তু এই প্রকল্পটি বন্ধ করে নিতে পারেন আপনার খাতা থেকে। তো আমাদের গতকাল এই SMSটি আমাদের মোবাইলে আসে, এ কারণে আপনাদের আপডেট আকারে উপস্থাপন করার উদ্দেশ্যে আমরা এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। দর্শক বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।